সুন্দরনাথের নম্বর সেই কথা আমার এই দল ছাড়ার পেছনে অনেক কারণে এটাও একটা কারণ চাকরি দেওয়া হয় টাকা নিয়ে রেলওয়ে কোঅপারেটিভ ব্যাংক এমপি এম এল এর সাকরেদরা লজ্জা করে না তাদের আমি বলেছিলাম একদিন শুনেও শুনে না নির্লজ্জ বেহারা কানই নাই না কোনো কথা হয়তো কান নেই প্রদীপ কিনা কে জানি তো প্রশ্ন হলো যে আজকে শিক্ষা দপ্তর এই জন্যে পুরো দপ্তরটা জেলে শিক্ষামন্ত্রী সহ শিক্ষাবিদ সহ শিক্ষার আধিকারিক সহ আরেকজন মন্ত্রী জেলে এমএলএ রা জেলে কেন বলুন তো এটা তো হওয়ার কথা ছিল না তৃণমূলের কাছে মমতা যে কাছে এটা তো মানুষ আশা করেনি বাংলা। আমরা তো কম করিনি পাশে দাঁড়াইনি সিপিএম এর প্রশ্নে আমরা কি ভেবেছিলাম কলেজের আসন থেকে চাকরি সব বিক্রি হবে টাকায় বিকমে বাংলাটা না কখনো শুধু না গতকাল কী হলো এই এতগুলো তেইশ হাজার না পঁচিশ হাজার পাঁচশো তিপ্পান্ন এই এতগুলো চাকরি কেন যাবে যদি স্বচ্ছতা থাকত ট্রান্সপারেন্সি থাকতো যদি মুখ্যমন্ত্রী নজরদারি থাকতো খবরদারি থাকতো যদি অনুশাসন থাকতো ন্যূনতম তাহলে এটা হওয়ার কথা ছিল না আজকে দল হিসাবে যদি আপনি ভাবেন তৃণমূল ভোট চাওয়ার যোগ্য ভোট পাওয়ার যোগ্য কি করেছে ভান্ডার নিজেদের ভান্ডারের দিকে দেখাও পাঁচশো টাকা হাজার টাকা বারোশো টাকা করে মা বোনেদের দিচ্ছ সেই মা বোনেদের উদ্দেশ্যে বলছি আপনার সন্তানদের ভবিষ্যৎ কিন্তু ফর্ষা কোথায় রেখে যাবেন এই রাজ্যে কি খাবে তারা পাঁচশো হাজার বারোশো তো আপনারও চলে না তাদেরও চলবে না এই এক আর দুই হচ্ছে পাঁচশো হাজার বারোশো দিচ্ছে আপনার সম্ভব পাঁচ ফিটের ঘটনা কালিয়া চোখের ঘটনা কালিয়াগঞ্জের ঘটনা আজকালীর ঘটনা মা সন্দেশকালীর ঘটনা মা বোনদের সম্ভ্রম বাংলার মুখ্যমন্ত্রী নারী মহিলা তারপরও তিনি এইসব ঘটনা ঘটলে সেই নারী মহিলাদের পাশে তিনি দাঁড়ান না বলে ছোট ঘটনা সাজানো ঘটনা নাটক তিনি পাশে দাঁড়ান সজল বড় এখানে তিনিও ছেড়ে রেখে দিয়েছেন কিছু উত্তম সর্দারদের জয় হাজরাদের যেমন ওই বসিরহাটের সন্দেশখালীর সাজান যেমন ওই উত্তম সর্দারদের জয় হাজরাদের ছেড়ে রেখে দিয়েছিল মা বোনেদের ওপরে এত অত্যাচার জঘন্য অত্যাচার রাত্রিবেলা বাবার জমিদারি নেই রাত্রিবেলা মা বোনেদের ডেকে পাঠাবে পিঠে করে দেওয়ার জন্যে সম্ভ্রমানের জন্যে স্বামীরা যদি বলেন অনেক রাত হয়েছে কাল সকালে যাবে আজ নয় স্বামীদেরকে স্ত্রীর সামনে বেঁধে পেটানো হয় আমি সমস্ত গুন্ডালে তথাকথিত তৃণমূলের গুন্ডালে সাবধান করে দিতে এসেছি তোমরা কংগ্রেসের বাহাত্তর থেকে সাতাত্তর যারা দেখেছো তারা জানো তাদের থেকে বড় হুন্ডা তোমরা নও ১৯৭৭ থেকে দু হাজার এগারো সিপিএম এর গুন্ডামি আমরা দেখেছি লড়েছি এই আজকে এই সমস্ত তোতাফুলি তোতাফুলি নেতা মন্ত্রী এমপি নয় বহরমপুর থেকে এসে পেঙ্গুইনের মতন হেঁটে মানুষের কাজ করে নয় রাত উদয় অস্ত কিন্তু সেই গুন্ডাগুলো কোথায় তৃণমূল কিন্তু কংগ্রেস থেকে বড় পার্টি নয় বা আর সেই গুন্ডাগুলো এখন যারা গুন্ডামি করছে পাশে পুলিশ না ধরে জনগণ তারা করে কি অবস্থায় তাদের করবে তারা জানে না সাবধান করে দিয়ে গেল আজকের এই সুযোগে বাড়াবাড়ি করোনা। বাড়াবাড়ি করলে তোমাদের অশেষ দুর্গতি এই বাংলায় যেমন কংগ্রেসের হাল হয়েছে তাদের গুন্ডাদের হাল হয়েছে তার থেকেও খারাপ ভয়ঙ্কর ক্ষমতা তার দেমাকি কি আমি তো বলছি সুদীপ ব্যানার্জি থেকে যদি ক্ষমতা থাকে যে কোনো দিন যে কোনো একটা জায়গায় ওর পছন্দের চ্যানেলে বা পিসি প্রেস কনফারেন্স করুক এক ঘন্টা হলে চল্লিশ মিনিট বলবে সুদীপ ব্যানার্জি আমি কুড়ি মিনিট বলবো আধ ঘন্টা হলে দশ মিনিট আমি বলবো সুদীপ ব্যানার্জি মিনিট বলবে আর যে ভাষায় উনি কমফোর্ট ফিল করবেন ইংরেজি বাংলা হিন্দি সেই ভাষাতেই হয়ে যাক ক্ষমতা আছে একটা মানুষ ভোর চাই গিয়ে আসে আপনারা জিজ্ঞাসা করবেন যে কত দুটো টার্ম এমপি বাইরের টাকা খরচা করতে পারেননি কেন চোদ্দ থেকে উনিশ দুই দশমিক চার একচল্লিশ লক্ষ টাকা এবং কোটি লক্ষ একচল্লিশ দু কোটি ব্যর্থ এটা অপদার্থতা নয় টাকার জন্যে কত সংস্থা ঘুরে বেড়াচ্ছে এলাকার উন্নতির জন্য উনি টাকা দিতে পারেন গেল এক দুই হচ্ছে বিল কেটে যাওয়ার ভয় উত্তর কলকাতা মানুষের কথা উত্তর কলকাতার কথা একটাও বলিনি পার্লামেন্টে একটা প্রশ্ন করি এখন আপনার বাংলার বঞ্চনা নিয়ে দেখবেন উনি কাঁদছেন উত্তর কলকাতা নিয়ে জাহ্নবী যমুনা বিগলিত করু না কিন্তু গত পাঁচ বছর দেখিনি গুগল সার্চ করে বাংলার সব এমপি প্রশ্ন করেছে হাইয়েস্ট প্রশ্ন করেছে বিজেপির সভাপতি রাজ্যে ডক্টর সুকান্ত ভট্টাচার্য ডক্টর সুকান্ত মজুমদার কিন্তু এই উত্তরের যিনি সাংসদ যার জাতীয় নেতা জাতীয় নেতা একটা ভাব ঘামান্ডি অহংকারী তার গল্পটাকে আপনাদের চূর্ণ করে দিতে হবে বা তার কারণ একটা প্রশ্ন বাংলার জন্য করেনি একটা প্রশ্ন উত্তর কলকাতার জন্য করেনি কোনো প্রাইভেট বলে আবার নেতা ছিলাম আমি সংসদীয় দলে তা প্রাইভেট বিল আনিনি কটা অংশগ্রহণ করেছে তো সুতরাং এই যে পরাশ্রয়ী উদ্ভিদ বা গুলমলতার মতন এই যে পরজীবী যে রাজনৈতিক ব্যক্তি বা এলিমেন্ট প্রথম জীবনে প্রিয়রঞ্জন দাস মুন্সি মাঝখানে কিছুদিন প্রণতা সমেন্দা পরবর্তীকালে মমতা ব্যানার্জী কোন আন্দোলন করেছে বলুন মাঝে মোমবাঝি চোরাম মোম্বাজি উনি আবার এটাও ঘটনা আমি তো এই জেলার ছেলে এখানকার ভূমিপুত্র আমি এই জেলার এমএসএ ছিলাম কাউন্সিলর ছিলাম বা ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিলাম প্রেসিডেন্ট ছিলাম আমি তো জানি উনাকে জিজ্ঞাসা করবেন বিধানসভা নির্বাচনে কোনো বিধায়ক যারা হয়েছেন নিজের বয়েটটা ছাড়াই চরঙ্গী ছাড়া কোনো বিধানসভা কেন্দ্রে গেছে ওর জন্যে প্রাণ দেবে এখন কাউন্সিলররা কাউন্সিলারদের কথা কেন বলছে জানেন কাউন্সিলারদের কথা বলছে এই জন্যে উত্তর কলকাতার বেশিরভাগ কাউন্সিলারই আনঅথরাইজ কনস্ট্রাকশন সবাই না লিপ্ত এখন তাদের ঘাড়ে চেপে যদি পয়সাটা তাদের ঘাড়ে চেপে তাদের পয়সাটা খরচা নিজের যাতে খরচটা না হয় সেই জন্যে আর একটা কথা হলো যে বাংলায় বা কলকাতায় একমাত্র শিল্প হলো আনথোরাইজ কনস্ট্রাকশন একবারও মুখ খুলেছেন কিছু বলেছেন আর এইভাবে মন করুন সমস্ত ক্ষেত্রে রাজ্যে সবই বিক্রি হবে চাকরি বিক্রি হবে কোনোদিন শুনেছি সিপিএমও করেনি নিজেদের দলের লোককে দিয়েছে বেশ করেছে দিয়েছে তো বিক্রি করেছে আমিও যদি কোনোদিন আগামী দিনে সুযোগ পাই চাকরি প্রণবদার দৌলতে সোমেন্দার দৌলতে বরকতদার দৌলতে অজিত দার দৌলতে দিয়েছি তুই চাকরি হ্যাঁ চাকরি আবারও যদি ক্ষমতা পায় আবারও দেবো চাকরি বিক্রি করব এটা তো কখনো কেউ করি কিন্তু এই সরকার আর তাদের সমস্ত এমএলএ এমপি মন্ত্রীরা আর যারা যারা আছে মধ্যভোগী মিডলম্যান তারা চাকরি বিক্রি করছে চাকরি বিক্রি করছে এর বিরুদ্ধে আজ না কাল লুকে দাঁড়াতে হবে এইসব বন্ধ করতে হবে আজকে তাই আমি বলব যে এই নির্বাচনটা শুধুমাত্র একটা সাংসদ নির্বাচন নয় এটা বাংলা নির্বাচন নয় রাজ্যের নির্বাচন নয় আমি মাঝে মাঝে খেয়ে হারিয়ে ফেলছি কনফিউজ হচ্ছি তৃণমূল যেন মনে করছে রাজ্যের নির্বাচন বিয়াল্লিশটা আসনে প্রার্থী দিয়ে প্রধানমন্ত্রী হওয়ার সব মমতা ব্যানার্জি আর তার সাগরে দিনও যারা এই অঞ্চলে করে বেড়ায় ধেই করে নাচছে কিচ্ছু বোঝে না কিচ্ছু জানে না